আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার ননদের বিয়ে, আমরা সবাই বিয়েতে যাচ্ছি, রেডি হব এখন। তো বাসায় আমি কার্ল করছি চুল, পানি দিয়ে তারপর কাপড়ে চুল পেঁচিয়ে। ইজিয়ানা আব্বু আমাকে বলেছিল হেয়ার স্টাইলের জন্য পার্লারে যাওয়ার জন্য, আমি বলেছি না, আমি বাসায় করব, পার্লার যাওয়ার দরকার নেই।
বিয়েতে শাড়ি কোনটা পরবো সেটা নিয়ে অনেক কনফিউজ। ডিজাইনার আব্বু বলছে এটাই পরতে, তো আমি বলছি এটার সাথে এই শার্টটাই মানাবে, এটাই পরি। আবার বলছিলাম নাকি লালটা পরবো, কোনটা পরবো কিছুই বুঝতে পারছি না। ডিজাইনার আব্বু বলেছে এটাই পরতে, তাহলে এটাই পরি।
তো আমার ননদে বলছে যে ভাইয়া যেটা বলে ওটাই পরুন আপনি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ইজানদের জন্য কাপড় নিয়ে নিয়েছি, আমার জায়ানের জন্য, ইজানের জন্য। এখন আগে আমি রেডি হয়ে নেব, তারপর বাচ্চাদেরকে রেডি করাবো। তা আমি কোথাও যাওয়ার সময় রেডি হওয়ার সময় আমার জায়ান কিন্তু আমাকে খুবই ডিস্টার্ব করে। ও বলে ওকেও লিপস্টিক লাগাই দিতে, তারপরে চুল আঁচড়িয়ে দিতে, খুবই ডিস্টার্ব করে আমার মেকআপের জিনিস নিয়ে। তো আমি ওকে টিভি ছেড়ে বসিয়ে রেখেছি।
এবার কার্লটা কতটুকু হয়েছে দেখি, হয়েছে কিনা আমার মনে হচ্ছে না হবে, কারণ আমি আজকে সকালে শ্যাম্পু করে তারপর চুল ভিজিয়ে মানে এভাবে পেঁচিয়েছিলাম। যদি রাতে করতাম তাহলে একটু সুন্দর হতো কার্লটা। হাই হাই, এখন তো চুলে অনেক জট মনে হচ্ছে, ক্লিপটা তো একদম ছুটছে না, না হলে তো আমার বারোটা বাজবে চুলের জট ছুটাতে, আবার এমনিতে অনেক লেট হয়ে গিয়েছে। যদি ওড়নাটা, এটা আমি আমার ওড়নাতে পেঁচিয়েছি চুলগুলা, ওড়নাটা যদি খুলতে না পারি তাহলে কাঁচি দিয়েই কেটে ফেলতে হবে। তো আমরা এখন সবাই রেডি, এখন আমরা গাড়িতে উঠছি। আমরা আজকে তানিয়াপুর গাড়ি করে যাব ক্লাবে, আরও আগে যেতে বলেছিল আমাদেরকে।
গাড়ি পাওয়া যাইব রাজবাড়ি।
রাজবাড়ি কনভেনশন সেন্টার ক্লাব চলে এসেছি আমরা। রাস্তায় তেমন একটা জ্যামও ছিল না, খুব সহজেই তাড়াতাড়ি চলে আসতে পেরেছি আমরা।
আমরা ক্লাবে আসার পর দেখলাম ক্লাবে তেমন একটা মানুষজন আসেনি, জাস্ট কয়েকজনই এসেছে। আমরা কিছু ছবি তুলে নিলাম, তানিয়া আপুকে তুলে দিলাম আমি, তানিয়া আপু আমাকে তুলে দিল। তারপর বাচ্চারা দেখুন দৌড়াদৌড়ি করছে, আমার জায়ান তো খুবই খুশি।
আমরা এসে দেখলাম যে কনে আগে থেকেই চলে এসেছে, আমার ননদ, ওর ফটোশুট চলছিল। তো এখন তিন বোনের স্টেজে উঠেছে, কি ছবি তুলে নিচ্ছে। মাশাআল্লাহ, ওর লেহেঙ্গা সাজ খুবই সুন্দর হয়েছে, ওদের তিন বোনকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে।
আমি আমার জায়ানকে এত করে বলছিলাম জায়ান আসো, একটা মার সাথে একটা ছবি তুলো আসো, সেই না, অনেক কষ্ট করে বসিয়ে রেখেছি তাকে। সে দৌড়াদৌড়ি করার জন্য দেখুন কি যে অবস্থা করছে আমার সাথে, বসবে না সে, দৌড়াদৌড়ি করবে ভাইয়ার সাথে।
জায়ান তো নানুকার খালামণিকে পেয়ে একদম অনেক খুশি, খালামণির কোলে বসে আছে। আর আমার আম্মু এদিকে আমার শাশুড়ি খালা শাশুড়িদের সাথে কথা বলছে। আমার বোনকে বলছিলাম যে আমাকে একটা ছবি তুলে দাও, কিছু ভিডিও করে দাও। দেখুন যে ছবি তুলতে নেব ক্যামেরার সামনে এক একজন এসে চলে আসছে, কোনো মতে আমি ছবিটা তুলতেই পারছি না। এই যে দেখুন কি এক অবস্থা। বলছিলাম ভিডিও করে দাও, ও আমাকে বলছে তুমি এই পাশে যাও এই পাশ ফিরো, কিন্তু কি যে দেখুন ক্যামেরার সামনেই মানুষ চলে আসছে।
এটা ভাবছে না যে মেয়েটা একটু সুন্দর করে সেজেছে, একটু ছবিটা তুলতে দিই মেয়েটাকে। বাচ্চাদের খাওয়া দাওয়া এগুলো আগে সেরে ফেলেছি। তানি আপু বলছে যে চলুন ভাবে আগে বাচ্চাদেরকে খাওয়াই দিই, কারণ আমরা খাওয়ার সময় ওরা বেশি ডিস্টার্ব করবে। তো আগে ওদেরকে খাওয়াইয়ে তারপর রিজানা আপুকে বলছি তুমি দেখো আমরা এবার খেয়ে নিই। মালা বদলটাও খুব সুন্দরভাবে হয়ে গেল। তো আমার ভিডিওটা আজকে এতটুকুই। আপনারা আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন।
আমার ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এতটুকু, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।